উপকূলের সঙ্কট, টানা পাঁচ দিনের বৃষ্টি, উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের কপালে ভাঁজ, দুর্যোগের রেশ যেন কাটছেই না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিন ধরে টানা বৃষ্টির সম্ভাবনা, আর তার সঙ্গে সমুদ্রের উত্তাল রূপ। ফলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। উপকূলবর্তী ফ্রেজারগঞ্জ, বকখালি ও গঙ্গাসাগর এলাকায় মাইকিং প্রচারের মাধ্যমে মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। শুধু তাই নয়, পর্যটকদের জন্য জারি হয়েছে সতর্কবার্তা। গঙ্গাসাগর ও বকখালির সমুদ্র তটে ঘুরতে আসা মানুষজনকেও সমুদ্রের ধারে না যেতে প্রশাসনের নির্দেশ।
ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না এবং নদী ও সমুদ্র উপকূলে যাদের কাঁচা বাড়ি রয়েছে আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিন। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবে। ধন্যবাদ।
কোস্টাল থানাগুলি উপকূলবর্তী এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা নিচ্ছে। স্থানীয় মানুষজনকেও নিরাপদ ও উঁচু জায়গায় চলে যেতে অনুরোধ জানানো হয়েছে। অন্যদিকে মৎস্যজীবীদের মুখে চিন্তার ছাপ। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে গভীর সমুদ্রে যাওয়া সম্ভব হচ্ছে না, অথচ এই সময়ে সমুদ্রে প্রচুর পরিমাণে রূপলি শস্য অর্থাৎ মাছ মজুদ থাকে। প্রশাসনের নিষেধাজ্ঞা ও সমুদ্রের উত্তল স্রোতের কারণে মাছ ধরতে না পেরে চরম আর্থিক ক্ষতির মুখে পড়ছেন তারা। বর্তমানে অধিকাংশ ট্রলার উপকূলের কাছাকাছি নোঙর করে অপেক্ষা করছে আবহাওয়া স্বাভাবিক হওয়ার জন্য। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। তবে কবে শান্ত হবে সমুদ্র, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। আবহাওয়ার উন্নতি না হওয়া পর্যন্ত উপকূলীয় অঞ্চলে কড়া নজরদারি চালাচ্ছে প্রশাসন। দুর্যোগ কাটলে আবারও মৎস্যজীবীরা সমুদ্রে পাড়ি দেবেন রূপলি শস্যের সন্ধানে, কিন্তু আপাতত উত্তাল সমুদ্রের রোষের কাছে হার মানতে হচ্ছে তাদের।
না, এ ঝড় প্রকৃতির নিয়ম যেটা হবে হবেই, কিন্তু এ ঝড় নিয়ে আমাদের কোনো আতঙ্ক নেই। আমরা এই ঝড়ের ভিতরেই সৃষ্টি, ঝড়ের ভিতরে আমাদের জীবন যুদ্ধ নিয়ে আমাদের যেতে হয়, না হলে তো আমরা তো না খেয়ে মারা যাব এই ঝড়ের ভিতরেই।
মানে এই যে আপনারা উঠে এসেছেন, যাচ্ছেন না, মাইক প্রচার হচ্ছে, এটা নিয়ে কোনো আতঙ্ক আপনাদের নেই?
না, আমাদের কোনো ইয়ে নেই। এত মাইক প্রচার হয়েছে, আমাদেরকে আরো সতর্ক করে দিয়েছে আবহাওয়া দপ্তর উপর থেকে। আমরা টিভি চ্যানেলে বা রেডিওতে অনেক সময় আমরা অনেক খবরাখবর পাই। এই সতর্কতা করে দেওয়াতে আমাদের আরও অনেক জীবনের ঝুঁকি থেকে আমরা সম্পূর্ণভাবে পরিস্থিতি সামাল দিতে পারি এবং ভালোভাবে সান্ত্বনাভাবে থাকতে পারি এবং আমরা এই ডিসিশনের জন্য আমরা তাড়াতাড়ি কূলে চলে আসতে পারি।
ধন্যবাদ জানাবেন প্রশাসনকে।
হ্যাঁ, প্রশাসনকে ধন্যবাদ জানাবো।
আপনার নাম?
আমার নাম হরিহর দাস।
বড় হাওয়া বইতে পারে, সেই জন্য সমুদ্রে যারা স্নান করছে তাদেরকে একটু এখন আজকে কাছাকাছি স্নান করে তাড়াতাড়ি নিরাপদ স্থানে পৌঁছে যাওয়ার বার্তা দিচ্ছি এবং আগামী দুই দিন যাতে সমুদ্রে না স্নান করে সেই জন্য আমরা এখানে নজরদারি চালাচ্ছি সিভিল সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আমরা সিভিল ডিফেন্স।
এখনও কি অনেকে স্নান করছে?
হ্যাঁ, এখন অনেকে স্নান করতে এসেছিলো। আমরা সবাই বলছি যে কাছাকাছি স্নান করে তাড়াতাড়ি নিরাপদ স্থানে চলে যান। আগামী দুই দিন ওয়েদার খুব খারাপ থাকবে, সেই জন্য। আর মৎস্যজীবীদের ভাইদের একটা আমরা ঘোষণা করেছি যে আগামী দুই দিন সমুদ্রে ট্রলার অথবা নৌকা নিয়ে যাতে মাছ ধরতে না যায়।
গঙ্গাসাগর থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.